আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র। বিষয়টির বিষয় ঘটছে 12/19/01। রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রে তোমাদের সর্বশেষ যে রুটিনটি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 16 সেপ্টেম্বর 2024, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরে 2 তারিখে। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি নিতে চাচ্ছ, যারা নিবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সুন্দর সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষার এর আর বাইরে পড়তে হবে না, অর্থাৎ এই সাজেশনের বাইরে আর তোমাদের আর পড়তে হবে না। এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এখানে থাকছে ক বিভাগের গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। এছাড়া তোমরা যে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেয়ে যাবে বিষয়গুলো আমি বলে দিচ্ছি। যেমন বাংলা জাতীয় ভাষা, এটা আবাসিক, এই সাবজেক্টের সাজেশন রেডি আছে, তোমরা চাইলে নিতে পারো। ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, ব্যবস্থাপনা তৃতীয় পত্র, দর্শন তৃতীয় পত্র, সমাজ বিজ্ঞান তৃতীয় পত্র, সমাজকর্ম তৃতীয় পত্র, মার্কেটিং তৃতীয় পত্র, অর্থনীতি, এরপরে থাকছে ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র, ইতিহাস চতুর্থ পত্র, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। এক কথা কি সকল বিষয়ের সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে নিতে পারো। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো এই ছিল রাষ্ট্রবিজ্ঞান সহ অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা কীভাবে নেবে সে বিষয় নিয়ে আলোচনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।